Action, action! Action, action! Direct action! Action, action! Direct action! দিয়েছি তো রক্ত! আরো দেব রক্ত! রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়! Action, action! Direct action!
চাঁদা না পেয়ে সন্ত্রাসীরা হামলা করে আহত করেছে। এরই প্রেক্ষিতে আমরা কার্যকরী পরিষদের জরুরি বৈঠকে বসেছিলাম। সেখানে এর প্রতিবাদে কিছু কর্মসূচি হাতে নিয়েছিলাম। এর মধ্যে 1 নম্বরে ছিল ডিসি এসপি বরাবর স্মারকলিপি প্রদান, তারপরে মানববন্ধন এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হলে পরবর্তীতে আমরা ধর্মঘট পালন করব। আপনারা লক্ষ্য করেছেন, আমরা গতকাল সকাল 11টায় স্মারকলিপি দিয়েছি, এখন পর্যন্ত আসামিরা গ্রেপ্তার হয় নাই। আজকে সকালে এসপি মহোদয়ের সাথে আমরা বৈঠক করেছি, তিনি আশ্বাস দিয়েছেন অতি সত্বর আসামিদেরকে গ্রেপ্তার করবেন। এজন্য আমরা আজকের মানববন্ধন কার্যক্রম শেষ হওয়ার পরে আগামী দিনের যে কর্মসূচি ছিল ধর্মঘট, সেই ধর্মঘট আমরা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক শুধু ব্যবসায় পরিচালনা করছে না, ব্যবসার পাশাপাশি মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। সরকারের স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ অংশীজন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বেসরকারি স্বাস্থ্যসেবা না থাকলে সরকারের পক্ষে এই বিশাল জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব ছিল না। আমরা ধর্মঘট পালন করলে প্রচুর সংখ্যক রোগী সেবা থেকে বঞ্চিত হতো। ময়মনসিংহ মেডিকেল কলেজের বারান্দা তো দূরের কথা, রাস্তা পর্যন্ত রোগী চলে আসতো, তারা সেবা দিতে ব্যর্থ হতো। সেই দিক বিবেচনা করে, তাদের কষ্টের কথা বিবেচনা করে আমরা এই ধর্মঘটের মতো কঠিন কর্মসূচি প্রত্যাহার করেছি। যেহেতু এসপি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি অতি সত্বর যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, তাদেরকে গ্রেপ্তার করবেন, এই জন্য আমরা প্রত্যাহার করেছি। আরেকটা বিষয় বলতে চাই, আজকে যে আমাদের এই বিক্ষোভ এবং মানববন্ধন, এটা দীর্ঘদিনের যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এবং চাঁদাবাজি অতীতে নীরবে হয়েছে, নীরবে অনেকে সহ্য করেছে, মুখ খোলেনি। কিন্তু হারুন ভাইয়ের উপর হামলার মাধ্যমে চাঁদাবাজরা চূড়ান্ত দুঃসাহস দেখিয়েছে। এজন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। আমরা প্রত্যেক সময় যেখানে আমাদেরকে চাঁদা দিতে হয় না, আমরা চাঁদাবাজের কোনো দল নাই, চাঁদাবাজের কোনো মত নাই, আদর্শ নাই, তাকে কথা বলি না। আমরা অনুরোধ করব, যারা মিছিলে এসেছেন তাদেরকে ধৈর্য সহকারে লাইনে দাঁড়ানোর জন্য বলে দিতে চাই। আমরা যদি চাঁদাবাজদের যন্ত্রণা ব্যবসা বাণিজ্য করতে না পারি, তাহলে হাজার হাজার কর্মচারী বেকার হয়ে যাবে, হাজার হাজার চিকিৎসা দেওয়া তাদের পক্ষে সম্ভব হবে না। আমরা যদি একদিন কর্মবিরতিতে চলে যাই, খুঁজে বের করে আমার অনুরোধ থাকবে সংগঠনের পক্ষ থেকে। আমি